পটলের দোরমা বা পটলের অন্যান্য তরকারি আমরা তো প্রায় দিনই খেয়ে থাকি, কিন্তু আপনারা কি দই পটল ট্রাই করেছেন? যারা করেছেন তারা তো অলরেডি জানেন যে এটা কতটা ভালো খেতে, আর যারা করেননি তাদের কোনো চিন্তা নেই, এই রেসিপিটা দেখে চটপট বানিয়ে ফেলুন নিরামিষ দই পটল। আজকের দই পটলটা আমরা একটা স্পেশাল নিরামিষ বাটা মশলা দিয়ে বানাবো, যেটা আমাদের দই পটলটাকে বানিয়ে দেবে আরও দ্বিগুণ টেস্টি। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন মামনির রান্নাঘর। সবার প্রথমেই আমরা জোগাড়টা করে নিচ্ছি। একটা বাটিতে কয়েকটা আমন্ড আর কয়েকটা কাজু অল্প পরিমাণ জল দিয়ে ভিজিয়ে রাখছি যাতে নরম হয়ে যায় তাড়াতাড়ি। আর এদিকে তাহলে চলুন আমাদের সেই মশলাটা আমরা বেটে নিই। ঝালের স্বাদ অনুযায়ী চারটে কাঁচা লঙ্কা, তিন টুকরো আদা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আমরা পরিমাণ মতো জল দিয়ে মশলাটা বেটে নেব। আর ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছিল জিরে গুঁড়োর থেকে। এখানে আমরা পটলটাকে কেটে নিয়েছি আর পটলের দু সাইডে হালকা করে কাট দিয়ে নিয়েছি। এবারে আমরা আর একটা মশলা বেটে নিচ্ছি। নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণে চার মগজ, ভিজিয়ে রাখা আমন্ড আর কাজুটা দিয়ে দিলাম পরিমাণ মতো টক দই, স্বাদ মতো চিনি আর নুন। আর এই জায়ফলটাকে আমরা গ্রেডারে গ্রেট করে নিচ্ছি। এবারে এই মশলাগুলো একসাথে আমরা পেস্ট করে নেব। আর এই পটলগুলোকে আমরা জলে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করা যাক। আমরা আজকে রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি। পরিমাণ মতো কড়ায় আমরা তেল দিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে তেলটা গরম হয়ে যেতে পটলগুলোকে আমরা বেশ সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, একে একে আমরা ভালো করে তেল ঝরিয়ে তুলে নিলাম। পটল ভাজা হয়ে গেছে, ফোড়ন এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে, দারচিনি, জয়িত্রী, ছোটো এলাচ, গোটা কালো মরিচ আর লবঙ্গ। ফোড়নটা তেলে আমরা দু এক মিনিট নেড়ে চেড়ে আমাদের রেডি করে রাখা ওই মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বাটিটা ধুয়ে জল। জলটা দিয়ে আমরা ভালো করে লো টু মিডিয়াম আঁচে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলার কাঁচা ভাবটা যাওয়া অবধি আমরা কষিয়ে নিয়েছি। এরপরে আমরা অ্যাড করে নিলাম ভেজে রাখা এই পটলগুলো। পটলটা দিয়ে আমরা আরও কিছুক্ষণ মশলাটার সাথে পটলটাকে কষিয়ে নিচ্ছি। একটু কষা হয়ে গেলে আমাদের রেডি করে রাখা আর একটা পেস্ট, যেটা আমরা আমন্ড, টক দই আর নুন দিয়ে বেটে নিয়েছিলাম, সেই পেস্টটাকে আমরা দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে পটলের সাথে কষিয়ে নিচ্ছি। আর এই পেস্টটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা খুন্তি দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নিয়েছিলাম, নইলে কাজুটা থাকার ফলে ধরে যেত। এই পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়ে আমরা আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আর চিনিটা কিন্তু অপশনাল, যেহেতু নিরামিষ রান্না করছি তাই একটু মিষ্টি মিষ্টি করার জন্য আমরা এখানে চিনিটা দিয়েছি। যতক্ষণ পটলটা কষানো হচ্ছে, আপনারা যদি আমাদের চ্যানেল মামনির রান্নাঘরকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চটপট সাবস্ক্রাইব করে নিতে পারেন, কারণ এই চ্যানেলে আমরা খুব সহজ সহজ রান্না খুব সহজভাবে আপনাদের জন্য নিয়ে আসি। এই পর্যায়ে আমরা দিয়ে দিলাম এক কাপ পরিমাণে দুধ। দুধটা দিয়ে আমরা ভালো করে পটলের সাথে ফুটিয়ে নেব, যাতে পটলটা যদি একটু কাঁচা থেকে যায় ভালোভাবে রান্না হয়ে যায়। পটলটা ফোটানো হয়ে গেলে আমরা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি। কাসৌরি মেথিটা দিয়ে দিলেই কিন্তু আজকের আমাদের এই দই পটলের একদম শেষ পর্যায়ে আমরা এসে গেছি। এই পর্যায়ে আমরা চাপা দিয়ে পটলটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। চাপাটা খুলতেই দেখলাম যে আমাদের পটলের দুধটা অনেকটাই মরে এসছে। আমরা দিয়ে দিলাম অল্প পরিমাণে বিট নুন। বিট নুনটা কিন্তু একদমই অপশনাল। বিট নুনটা দিয়ে আমরা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে আজকের আমাদের দই পটল একদম রেডি। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক তো করবেনই এবং ট্রাই করবেনই করবেন। আর পরবর্তী রেসিপি কী হবে সেটাও কিন্তু আমাদের সাথে আপনারা কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।